আজ ষষ্ঠী, ভোরবেলা উঠেই আমরা চলে গেলাম দক্ষিণেশ্বর মন্দিরে। পুজো দিয়ে খাবার জন্য উল্টো দিকে ভোজনালয়েতে আমরা চলে এলাম। এখানে ছিল তিনটে রেস্টুরেন্ট, তার মধ্যে আমরা প্রভুতে ঢুকেছিলাম। প্রভুর দুটো ঘর, অনেক বেশি বসার জায়গা এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। মেনু কার্ড দেখে আমরা দু প্লেট লুচি তরকারি, এখানে ছিল ছোলার ডাল আর বেশ খাস্তা ডালের কচুরি ছিল। প্রচণ্ড গরম, ছোলার ডালটাও দারুণ খেতে। সঙ্গে আমার মেয়ে নিয়েছিল এক প্লেট ইডলি। ইডলিটা খুব নরম ছিল, সঙ্গে ডাল, সাম্বার যে ডাল, ওটাও খুব দারুণ সুন্দর খেতে ছিল। আর চাটনিটা একটু ঝাল ঝাল মতো ছিল। এর সাথে আমরা নিয়েছিলাম একটা লস্যি। লস্যিটাতে অনেকটাই দই ছিল, এরকম পাতলা নয়, বেশ মোটা করে দইটা। খুব ভালো লেগেছে খেয়ে। তারপরে হাত ধুতে যে জায়গাটায় গেছিলাম সেটাও খুব পরিষ্কার সুন্দর। হ্যাঁ, আর একটা কথা বলি, সেটা হচ্ছে এই প্রভু কিন্তু এসি, এবং এখানে আমি সবাইকেই বলবো আপনারা এসে দক্ষিণেশ্বরের মন্দিরে পুজো দিয়ে এখানে এসে কিন্তু খেতে পারেন এবং রিজনেবল দাম। এতগুলো খাওয়ার পরে আমাদের 250 টাকা মাত্র বিল হয়েছে। আমি জায়গাটাকে একটা থামস আপ দেবো এবং সবাইকে বলবো এখানে পুজো দিতে এসে অবশ্যই এখানে খাবেন।